সাধারণ পোশাক পরে যখন একজন বৃদ্ধ এয়ারপোর্টে প্রবেশ করে, তখন সিকিউরিটি গার্ডরা অপমান করে তাড়িয়ে দেয়। এরপর সেই বৃদ্ধর একটি ফোনই যথেষ্ট ছিল পুরো এয়ারপোর্ট কেনার জন্য। দেখলে অবাক হয়ে যাবে। একটা ভোরবেলা, শহরের আকাশে তখনও হালকা কুয়াশা লেগে আছে। এয়ারপোর্টের সামনে মানুষের ভিড় জমে গেছে। কেউ ব্যস্ত নিজের ফ্লাইট ধরতে, কেউ বা বিদায় জানাতে এসেছে প্রিয়জনকে। ভিড়ের ভেতর দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছিলেন এক বৃদ্ধ। তার গায়ে পুরনো ছেঁড়া একটা সোয়েটার, মাথায় সাদা পাগড়ি, হাতে বাঁশের লাঠি। দেখতে মনে হচ্ছিল তিনি যেন শহরের কোনো দরিদ্র গ্রাম থেকে এসেছেন। ক্লান্ত পায়ে তিনি এয়ারপোর্টের ভেতরে ঢুকলেন, কাউন্টারের সামনে এসে দাঁড়ালেন। কিন্তু সেখানে দাঁড়ানো যাত্রী আর কর্মীরা হঠাৎই কৌতূহলী চোখে তাকিয়ে রইল, কারণ সেই বৃদ্ধকে তারা সাধারণ যাত্রী মনে করেনি। একজন বলল, এই ভিখারি এখানে কি করছে? আরেকজন হাসতে হাসতে যোগ করল, হয়তো ভিক্ষা করতে এসেছে। আজকাল ভিখারিরা কি এয়ারপোর্টে ভিক্ষা করতে আসছে নাকি? উপস্থিত সেখানে সকলে হাসাহাসি করতে লাগল। কিন্তু দেখা যায় তখন বৃদ্ধ নরম কণ্ঠে বললেন, বাবা, আমি ভিখারি নই, আমি টিকিট কিনে বিমানে উঠতে এসেছি।
তার কথায় হেসে উঠল আশেপাশের লোকজন। বিমানে উঠবে এই জামাকাপড় পরে? একজন সিকিউরিটি গার্ড তাচ্ছিল্যের হাসি দিল, চলো চলো, বাইরে গিয়ে ভিক্ষা করো। আজকাল ভিখারিরাও নাকি বিমানে উঠছে। এই যে বুড়ো, এখান থেকে কেটে পড়ো, অযথা কথা বাড়িও না। দেখা যায় সকলেই তাকিয়েছিল। এরপর বৃদ্ধ শান্ত স্বরে বললেন, আমি সত্যিই টিকিট কেটেছি, আমার নাতির কাছে যেতে হবে। কিন্তু গার্ডরা হাসাহাসি করতেই থাকল। একজন সরাসরি বৃদ্ধকে ধাক্কা দিয়ে বাইরে ঠেলে দিল। তিনি মাটিতে পড়ে গেলেন আর তার লাঠিটা গড়িয়ে গেল দূরে। বৃদ্ধ উঠে বসে কাপা গলায় বললেন, তোমরা জানো না কার সাথে এমন আচরণ করছ। কেউ তার কথা শুনল না, বরং ভিড় থেকে কিছু লোক মজা করতে শুরু করল। এই ভিখারিরও নাকি নাতি আছে, আবার বিমানে যাবে, হা হা হা। এরপর একজন বিমান কর্মকর্তা বলে ওঠে, এই যে বুড়ো, এখান থেকে কেটে পড়ো। তোমার শরীরের পোশাক দেখেছ, দুর্গন্ধ, আর তুমি যাবে ফ্লাইটে? এটাও কি আমাকে বিশ্বাস করতে হবে? তোমার মতো প্রতিদিন এরকম অনেক ভিখারি এখানে আসে, তবে তোমাকে কে যে ঢুকতে দিয়েছে এখানে? আশেপাশে উপস্থিত জনতা বৃদ্ধকে কটাক্ষ করে বলতে থাকে, এই তো একজন ভিখারি, তার নাকি ফ্লাইট আছে, এইটাও বিশ্বাস করতে হচ্ছে। গায়ে তো দুর্গন্ধ, এরে এক্ষুনি এখান থেকে তাড়িয়ে দাও। আবারও একজন সিকিউরিটি গার্ড বৃদ্ধকে ধাক্কা দিতে লাগল। কারো বিন্দু পরিমাণে মায়া হল না।
এরপর বৃদ্ধের চোখে জল এসে গেল, কিন্তু তিনি রাগ করলেন না, বরং আস্তে করে পকেট থেকে একটা পুরনো ফোন বের করলেন।
তিনি একটা নম্বরে কল করলেন। ফোন ধরতেই তিনি বললেন, বাবা, এয়ারপোর্টে আমাকে ভিখারি ভেবে অপমান করছে, আমাকে ভিতরে ঢুকতে দিচ্ছে না। ওপাশ থেকে নীরবতা। তারপর ভারী একটা কণ্ঠস্বর শোনা গেল, দাদা, অপেক্ষা করুন, আমি আসছি। বৃদ্ধ শান্তভাবে ফোনটা বন্ধ করলেন। চারপাশের লোক তখনও হাসাহাসি করছে। কেউ বলছে, দেখো, ভিখারিও কাছে ফোন আছে, মনে হয় কোনো ভিখারিকে ফোন করেছে। এরপর আরেকজন বিমান কর্মকর্তা বলল, এই কে আছিস, এই বৃদ্ধকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দে। কিন্তু কিছুক্ষণ পর এয়ারপোর্টের গেটের সামনে হঠাৎ গাড়ির শব্দ। কালো কাঁচ ঢাকা কয়েকটা বিলাসবহুল গাড়ি এসে থামল। গাড়ি থেকে বেরিয়ে এলেন কয়েকজন সুসজ্জিত মানুষ। তাদের মাঝে ছিলেন এক তরুণ, যার চোখে সানগ্লাস, গায়ে দামি স্যুট। তাকে দেখে সবাই থমকে গেল। সবাই বলল, ইনি আবার কে? একে দেখে তো সাধারণ মনে হচ্ছে না, নিশ্চয় কোনো কোটিপতি মানুষ। এয়ারপোর্টের সকলে হাঁ করে তাকিয়ে আছে। দেখা যায় তিনি দেশের অন্যতম তরুণ বিলিয়নিয়ার, বিশ্বের বড় বড় কোম্পানির মালিক। মিডিয়াতে তার নাম প্রতিদিন শিরোনাম হয়। তিনি দৌড়ে এসে বৃদ্ধের সামনে হাঁটু গেড়ে বসলেন। এরপর বললেন, দাদা, আপনাকে এভাবে মাটিতে বসতে হয়েছে? কে করেছে এটা? আমি দেখতে চাই আপনার সাথে কে এমন করেছে। আমি তার কি হাল করি একবার আপনি দেখুন। তাদের সাহস কিভাবে হয় আমার দাদাজানকে এভাবে মাটিতে ফেলে দেওয়ার? দেখা গেল এয়ারপোর্টে উপস্থিত সকলেই হতবাক। এই বৃদ্ধের নাতি নাকি একজন বিলিয়নিয়ার? কেউ বিশ্বাস করতে পারছিল না। সবাই একে অপরের দিকে তাকাচ্ছিল, আর যে বৃদ্ধকে ফেলে দিয়েছিল সে ভয় কাঁপছিল। দেখা গেল যাদের কাছে বৃদ্ধ ভিখারি ছিল তারা হঠাৎ বুঝতে পারল বড় ভুল করে ফেলেছে, কিন্তু তখনও তারা জানত না কি হতে যাচ্ছে।
বিলিয়নিয়ার নাতি উঠে দাঁড়িয়ে বললেন, কে আমার দাদাকে অপমান করেছে? সামনে আসো, তার চেহারা একবার আমি দেখতে চাই। সিকিউরিটি গার্ডরা ভয়ে কাঁপতে লাগল। তারা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। উপস্থিত কিছু বিমান কর্মকর্তা তারাও ভয় পেতে লাগল। কেউ কোনো কথা বলে না। এয়ারপোর্টে উপস্থিত সাধারণ মানুষগুলো শুধু হাঁ করে তাকিয়েছিল। সবাই একে অন্যকে বলছিল, এই সাধারণ দেখতে বৃদ্ধ আসলে সাধারণ নয়। তরুণের চোখে আগুন জ্বলে উঠল। তিনি মোবাইল বের করে একটা কল দিলেন এবং কর্কশ গলায় বলে উঠল, আমি এই মুহূর্তে এই এয়ারপোর্টটি কিনতে চাই, যত টাকা লাগে আমি দেব। আর বলল, এখনই এয়ারপোর্টের শেয়ারগুলো কিনে নাও, দামের পরোয়া নেই।
চারপাশের মানুষ হতবাক। এয়ারপোর্ট কিনে নেওয়া সম্ভব? কিন্তু কয়েক মিনিটের মধ্যে সংবাদ এলো, ফ্ল্যাশ নিউজ, এই এয়ারপোর্ট এখন নতুন মালিকের হাতে চলে গেছে। সবাই বিস্ময়ে তাকিয়ে থাকল, কারণ সেই নতুন মালিক আর কেউ নয়, এই তরুণ বিলিয়নার। তিনি ঘোষণা করলেন, আজ থেকে এই এয়ারপোর্ট আমাদের, আর প্রথম আদেশ, যে গার্ডরা আমার দাদাকে অপমান করেছে তাদের চাকরি নেই। সিকিউরিটি গার্ডরা কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ল। তারা ক্ষমা চাইতে লাগল, কিন্তু নাতি কঠিন স্বরে বললেন, ক্ষমা নয়, শিক্ষা চাই, যাতে আর কোনোদিন কেউ পোশাক দেখে মানুষকে ছোট না করে। বৃদ্ধ দাদার চোখে তখন জল। তিনি নাতির হাত ধরে বললেন, বাবা, এত বড় শিক্ষা দেওয়া দরকার ছিল না। আমি শুধু চাই মানুষ যেন ভিখারি ভেবে কাউকে অপমান না করে। নাতি তার দাদাকে বুকে জড়িয়ে ধরল, দাদা, আপনার সম্মান আমার কাছে সবচেয়ে বড়। এয়ারপোর্টের ভেতরে উপস্থিত প্রতিটি মানুষ নিঃশব্দে তাকিয়ে রইল। আজ তার এক অবিস্মরণীয় শিক্ষা পেল।
এরপর এয়ারপোর্টের নতুন নিয়ম করা হলো, কোনো যাত্রীকে অপমান করা যাবে না। মানুষ বুঝল, টাকার ক্ষমতা নয়, শিক্ষাই মানুষের আসল সম্পদ। এরপর বৃদ্ধ ধীরে ধীরে একটি চেয়ার নিলেন। এরপর তিনি বসলেন শান্তভাবে। এরপর সবাই তাকে ঘিরে দাঁড়ালো সম্মানের সাথে। নাতি ঘোষণা দিল, আজ থেকে এই এয়ারপোর্টে সকলকে সমানভাবে সম্মান করা হবে। এরপর সেই ঘোষণা ইতিহাস হয়ে গেল। এরপর মিডিয়া হেডলাইন লিখল, ভিখারি ভেবে যাকে তাড়ানো হয়েছিল, আজ তিনি শিক্ষা দিলেন পুরো সমাজকে। এরপর বৃদ্ধ হেসে বললেন, আমি ভিখারি নই, আমি একজন মানুষ, আর মানুষই সবচেয়ে বড় পরিচয়। এরপর যাত্রীরা এই কথা শুনে আবেগে চোখ মুছল। কেউ কেউ গার্ডদের জায়গায় নিজেদেরকে কল্পনা করল। তারা শিখল, অন্যকে ছোট করা মানে নিজেকে ছোট করা। এরপর দিন শেষে বৃদ্ধ ও তার নাতি একসাথে গাড়িতে উঠলেন। তারা এয়ারপোর্ট ছেড়ে চলে গেলেন। এরপর পেছনে রয়ে গেল অগণিত শিক্ষা, অগণিত চোখের জল। তার নাতি মাথা নিচু করে দাদুর পায়ে হাত রাখল। এরপর সে বলল, আপনি আমার গর্ব। বৃদ্ধ হেসে চোখের জলে পৃথিবীকে আরও একবার শিক্ষা দিলেন তিনি, সম্মান শুধু ধনী গরিব নয়, সব মানুষের প্রাপ্য।